এটা হচ্ছে মেঘালয় নংশিলং, যেটা সিমেন্ট স্টার সিমেন্টের পরে যেটা টোলগেট। এই যে এই অবস্থা, রাস্তা নাই, ব্লক, রাস্তার উপর থেকে জল বাড়িয়ে রাস্তা নাই। কালকে রাত্রে এগারোটাতে নিয়ে আজকে সকাল এক একটা বাজিয়ে আসছে অপেক্ষা। কি অবস্থা দেখুন, কি অবস্থা দেখুন, কি অবস্থা দেখুন, কি অবস্থা দেখুন। এটা হচ্ছে মেঘালয় নংশিলং, যেটা সিমেন্ট স্টার সিমেন্টের পরে যেটা টোলগেট। এই যে এই অবস্থা, রাস্তা নাই, ব্লক, রাস্তার উপর থেকে জল বাড়িয়ে রাস্তা নাই। কালকে রাত্রে এগারোটাতে নিয়ে আজকে সকাল এক একটা বাজিয়ে আসছে অপেক্ষা। কি অবস্থা দেখুন, কি অবস্থা দেখুন, কি অবস্থা দেখুন, কি অবস্থা দেখুন।